ISKCON কে দেখে শেখা উচিত গোমাতাদের কিভাবে সেবা করতে হয়। হরে কৃষ্ণ। এখন আছি আমি শ্রীধাম মায়াপুরের গোশালার সামনে।
আজকে
আজকে হচ্ছে এখানে গোমাতাদের নিয়ে উৎসব করা হয়, যাকে বলা হয় গোপা অষ্টমী। এবং এই বছরের একটিমাত্র দিনেই শ্রীমতী রাধারানী চরণ দর্শন দেন। অর্থাৎ রাধারানী এবং তার গোপীদের চরণ সবসময় ঢাকা থাকে। তবে আজকে দিনে যে পোশাক পরানো হয় সেটা একটু উঁচু করে পরানো হয়, যাতে সেই রাঙা চরণ দুটো দেখা যায়। ভিডিও শুরুতে এমন মন্তব্য কেন করলাম তা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। মায়াপুর গোশালা অনেক বিখ্যাত, যারাই মায়াপুরে আসে এই গোশালাতে অবশ্যই আসবে। ভিডিওতে যে তোমরা এত বড় দাড়িপাল্লাটা দেখতে পাচ্ছ, এই দাড়িপাল্লায় কি হয় জানো? আজকের এই বিশেষ দিনে কোনো ব্যক্তি তার ওজনের কিংবা তার প্রিয়জন বা সন্তানের ওজনের খাদ্য সামগ্রী গোমাতাদের সেবার জন্য দান করবে। আর এর ঠিক পাশেই একটি বিশেষ যজ্ঞ করা হয়, যেটা হয়েছে ঠিক এইখানে। এই যজ্ঞকে ঘিরে বহু মানুষ পরিক্রমা করছে।
অনেকের মনে প্রশ্ন হতে পারে যে গোপা অষ্টমী উৎসবের তাৎপর্য কি, অবশ্যই বলার চেষ্টা করব। তবে তার আগে চলো কৃষ্ণ বলরামকে দর্শন করি। কত সুন্দর লাগছে, দুই ভাই কত সুন্দর স্টাইল মেরে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ।
আর এদিকে কৃষ্ণ বলরামের বিগ্রহকে কত সুন্দর অলংকার দিয়ে সাজানো হয়েছে।
শুধুমাত্র গোমাতাদের সেবা করার জন্য এই গোপা অষ্টমীর দিনে বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে মায়াপুরে ভিড় জমায়। গোমাতাদের সেবা করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন, কারণ শ্রীকৃষ্ণ থেকেই উদ্ভূত হয়েছেন গোমাতা।
শ্রীকৃষ্ণের বাল্যকালের নাম ছিল গোপাল। গো অর্থাৎ গোমাতা আর পাল অর্থাৎ গোমাতাদের যিনি পালন করেন।
গোপা অষ্টমী উৎসব প্রথম করেছিলেন নন্দ মহারাজ, আর সেই নন্দ মহারাজের থেকেই আজও জড়জগতে ভক্তরা ধুমধামের সহিত গোপা অষ্টমী উৎসব পালন করে।
আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণ গোচরণ করতে খুব ভালোবাসতেন। তিনি ছোট্টবেলায় বাঁশি বাজিয়ে বাজিয়ে তার সখাদেরকে নিয়ে গোচরণ করতে যেত। তবে শ্রীকৃষ্ণকে কিন্তু এই দায়িত্বটা পেতে অনেক কষ্ট করতে হয়। শ্রীকৃষ্ণের পিতার ছিল অনেক বড় গোশালা এবং তাদের কর্মস্থলই ছিল গোমাতাদের সেবা করা। শ্রীকৃষ্ণর খুব ইচ্ছা হতো যে গোমাতাদেরকে নিয়ে গোচরণ করতে যেতে। তবে ওই যে যশোদা মা তার লালাকে এক পলকও এদিক ওদিক করতে চায়। ভগবান অনেক আবদার করেছিল যশোদা মায়ের কাছে গোচারণ করতে যাবে বলে, তবে যশোদা মা তো একদমই নারাজ। একদিন শ্রীকৃষ্ণ খুবই আবদার করে যে সে গোচারণ করতে যাবে, তবে যশোদা মা তো রাজি নয়। তারপরে শ্রীকৃষ্ণ তার সখাকে এই কথা বলে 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 যে আমাকে একটা বুদ্ধি দিতে। তখন তার বন্ধু বলে যে তুই যা,
গিয়ে গোমাতাদের পা ধরে একদম লুটোপুটি খা, দেখবি ঠিক যশোদা মা রাজি হয়ে যাবে। যেই কথা সেই কাজ, তখনই চলে যায় শ্রীকৃষ্ণ গোমাতাদের কাছে। এমন কাণ্ড দেখে যশোদা মা তো পুরোই অবাক। তৎক্ষণাৎ উপস্থিত হয় নন্দ মহারাজ। নন্দ মহারাজ যখন জানতে চায় যে শ্রীকৃষ্ণ এমন করছে কেন, তখন যশোদা মা বলে যে সে গোচারণ করতে যাওয়ার জন্য খুবই বায়না করছে। নন্দ মহারাজ তখনই বলে ওঠে যে শ্রীকৃষ্ণকে আজকে থেকে একটা বড় দায়িত্ব দেওয়া হবে। শ্রীকৃষ্ণ আজকে থেকে গোমাতাদের সেবা করবে, গোচারণ করতে যাবে, সমস্ত দায়িত্ব শ্রীকৃষ্ণ। তার জন্যই উৎসবের আয়োজন করা হয়েছে। এই দায়িত্বটা ঠিক আজকের দিনেই পেয়েছিলেন, তো আজকের দিনটাকেই তাই বলা হয় গোপাষ্টমী। মায়াপুর গোশালা এমনিতেই অনেক সুন্দর, তার উপরে এই গোপাষ্টমীতে আরো সৌন্দর্য বেড়ে উঠেছে। ইতিমধ্যে প্রসাদও চলে এসেছে, খিচুড়ি মহাপ্রসাদ।
না তুমি গোপা, আমি তোমার গোপী।
ও
ও আরেকটা গোপী।
আজকে সবাই রাখাল বালক সেজে খুব আনন্দ করেছি গোপাষ্টমীতে। এখানে বাচ্চাদের অনুষ্ঠানও হয় তার সাথে।
গোমাতা
গোমাতা হচ্ছেন মায়ের স্বরূপ। এই দিনে গোমাতাদের সেবা করা আরো মাধুর্যপূর্ণ। গোমাতাদের সেবা করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন।
এখন
এখন আছি আমরা প্রসাদের লাইনে। অল্প অল্প ঝিরে ঝিরে বৃষ্টিও পড়ছে, আর গোমাতাগুলো দেখো কিভাবে উকি মেরে মেরে দেখছে।
এতটা পরিমাণে বৃষ্টি চলে এসছে, অবস্থা খারাপ হয়ে গেছে। কত সুন্দর ব্যবস্থা করা হয়েছিল, তো তাও এই বৃষ্টির মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে ভগবানের প্রসাদ পাওয়ার। এই দেখো সকলে প্রসাদ পাচ্ছে এখানে।
যারা যারা কখনো গোপাষ্টমী ফেস্টিভ্যাল দেখোনি অবশ্যই নেক্সট ইয়ার থেকে মায়াপুরে এসো। তোমরা কারা কারা রাধারানীর চরণ দর্শন করেছো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না। আর এই দিনে ভগবানকে কেমনভাবে সাজিয়েছে অলরেডি সেটা আমি আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে চেক করে নিও। ISKCON এ গোমাতাদের মায়ের স্বরূপ হিসেবে তাদের সেবা করা হয়, পূজা করা থেকে চিকিৎসা, খাওয়া দাওয়া, পয় পরিষ্কার রাখা অনেক যত্নের সহিত করা হয়, যা আমি আর অন্য কোথাও দেখিনি। তোমরা কারা কারা মায়াপুরে গোশালায় এসছো? আর এখানকার জুস লস্যি খুবই ফেমাস, তো আমরা এখানে লস্যি দই খেতে খেতে বাড়ি চলে গেলাম। হ্যাপি গোপাষ্টমী, হরে কৃষ্ণা।